তো বন্ধুরা, আপনারা যদি পাখি পালন করেন তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে যাবেন না। আজকের কথা বলবো পাখির ফার্টিলিটি সমস্যা নিয়ে। ফার্টিলিটি হলে তার সমাধান কি বিস্তারিত আমরা জানবো আজকের এই ভিডিও থেকে। তো বন্ধুরা, আপনাদের অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার পাখির ফার্টিলিটি সমস্যা হলে কিভাবে সমাধান করা সম্ভব। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলের পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আরও নতুন নতুন পাখি সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা, এক নম্বরে আমরা জানব পাখির ফার্টিলিটির সমস্যা কেন হয়। এক নম্বর কারণ হলো পাখির ভিটামিন এবং পুষ্টির অভাবে পাখির ফার্টিলিটির সমস্যা হয়। ভিটামিন এ, ভিটামিন ই ও ক্যালসিয়ামের অভাবে ডিমের গুণগত মান প্রচুর পরিমাণে কমিয়ে দেয়। দুই, পরিবেশগত কারণ। উচ্চ শব্দ ও উচ্চ আলো, অতিরিক্ত ঠান্ডা বা গরম পরিবেশেও পাখির ফার্টিলিটি সমস্যা, ডিম ফোটাতে অনেক সময় সমস্যা হতে পারে। তিন, বিভিন্ন রোগ, স্বাস্থ্য সমস্যা, পরজীবী, হরমোনজনিত সমস্যা অনেক সময় পাখির ফার্টিলিটিতে প্রভাব ফেলতে পারে। চার, বয়স। খুব কম বয়স বা খুব বেশি বয়স হয়ে গেলে পাখির প্রজনন ক্ষমতা কমে যায়। সাত থেকে চার বছর বয়সী পাখির মধ্যে প্রজনন ক্ষমতা খুব ভালো থাকে। এবং পাঁচ, জেনেটিক সমস্যা। কখনো কখনো আমরা দেখি যে একই মা বাবার মেল এবং ফিমেলকে জোড়া দিয়ে বাচ্চা উৎপাদন করি। অনেক সময় দেখা যায় যে একই মা বাবার মেল এবং ফিমেল জোড়া দিলে বাচ্চাগুলো যখন হয় প্রতিবন্ধী এবং পা বাঁকা, কুষ্ঠ, ঘাড় বাঁকা এরকম দেখা যায় অনেক সময়। এমনটা নয় যে প্রত্যেক পাখির ক্ষেত্রে হবে, একশোর মধ্যে সত্তরটা পাখি কিন্তু ভালো হবে, তিরিশটার মধ্যে কিন্তু কিছু কিছু পাখি কুষ্ঠ বা লোম উঠবে না, পা বাঁকা, ঘাড় বাঁকা এরকম সমস্যা দেখা দিতে পারে। তাই আমরা যখন জোড়া দেবো একই মা বাবার মেল ফিমেল জোড়া দেওয়া থেকে বিরত থাকব। তো বন্ধুরা, আমরা লক্ষণ সম্পর্কে জানব। লক্ষণ হচ্ছে ডিম পাতলা হওয়া এবং ডিমে রক্ত না জমা ও যে কোনো যে যে পাখি ছটা সাতটা ডিম দিত সেই পাখি এখন দুটো চারটে তিনটে ডিম দিচ্ছে ও পাখির মা যে ফিমেল ফিমেল অসুস্থতা বা দুর্বল হয়ে পড়ছে, তাহলে আপনার বুঝতে হবে যে ডিমের মধ্যে সমস্যা এবং ফার্টিলিটির সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আমরা জানলাম সমস্যা সম্পর্কে, এখন জানব সমাধান ও চিকিৎসা সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। তো বন্ধুরা, সমাধান মূলত দুই ধরনের, একটা হচ্ছে খাবার দ্বারা, একটা হচ্ছে চিকিৎসা দ্বারা। প্রথমে আমরা খাবার দ্বারা সমাধান করার ক্ষেত্রে আমরা জানব বাজরিগার পাখির খাদ্য।
এক, সুষম খাদ্য, যেমন সূর্যমুখী বীজ, গুজি তিল, ক্যানারি, চীনা, কুসুম ফুল এবং ধান মিশ্রণ অবশ্যই থাকতে হবে এবং তাজা ফল ও সবজি অন্তর্ভুক্ত করা উচিত। ফল আম, আপেল, কাঁঠাল, কলা, লিচু, কামড়া এই সমস্ত খাবার একটু একটু প্রদান করা উচিত। এবং শাকসবজির ক্ষেত্রে পালং শাক, কলমি শাক, এতে থাকে ভিটামিন, ক্যালসিয়াম। তো আরেকটা জিনিস বন্ধুরা খেয়াল করবেন, দু একদিনের মধ্যে যে কলমি শাক বা পালং শাকে সার দেওয়া হয়েছে এরকম শাক খাওয়ানো খুবই ক্ষতিকর। কলমি শাক, পালং শাক খাওয়ানো বাচ্চা উৎপাদন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয়ত ক্যালসিয়াম সাপ্লিমেন্ট, ধনেপাতা, কলমি শাক, এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। আর একটা জিনিস আপনি দিতে পারেন, ডিমের খোসা গুঁড়ো করে নরম খাবারের মাঝে প্রদান করতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, দুটো খাবার অবশ্যই দেবেন, মিনারেল ব্লক এবং ক্যাটেল ফিশ বোন এই খাদ্যের তালিকায় অবশ্যই রাখবেন। তো বন্ধুরা, এবারে আমরা জানবো মেডিসিন দিয়ে কিভাবে সমস্যার সমাধান করবেন। এক নম্বর মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন বা মাল্টিভিট, যে কোনো মাল্টিভিটামিন মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন। এই সমস্ত ওষুধগুলো পেয়ে যাবেন যে কোনো পাখির দোকানে বা পাখির ঔষধের দোকানে বা গরু, ছাগল, হাঁস মুরগির ঔষধ দোকানে মাল্টিভিটামিন ঔষধটা পাখির পেয়ে যাবেন। তো বন্ধুরা, মাল্টিভিটামিন ও আর একটি ওষুধের নাম যেটা হচ্ছে ক্যালপ্লেক্স। ক্যালপ্লেক্সটি আপনি যে কোনো খাবারের সঙ্গে এক ফোঁটা করে মিশিয়ে দিতে পারেন। তিন নম্বরে রয়েছে বন্ধুরা প্রোবায়োটিক। প্রোবায়োটিক আপনারা ব্যবহার করতে পারেন, পাখিকে খাওয়ালে পাখি সুস্থ এবং সমস্যার সমাধান হতে পারে। তো বন্ধুরা, আপনারা যে কোনো চিকিৎসা করার আগে ডাক্তারের সাথে অবশ্যই পরামর্শ করবেন। আর আমি যে ওষুধগুলোর নাম বলেছি এতে সাইড এফেক্ট খুবই কম, আপনারা ব্যবহার করতে পারেন। তবে আপনারা আগে ডাক্তারের সঙ্গে অবশ্যই একবার পরামর্শ করে নেবেন। সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখতে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আপনার কাছে সকলের আগে এই সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।